আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আগামী বৃহস্পতিবার 13ই ফেব্রুয়ারি দিবাগত রাত্রি, এটি এমন একটি পবিত্র রাত্রি যা কিনা হাজার বছরের চেয়েও উত্তম এই রাত্রটা, যার নাম লাইলাতুল বরাত, যেটাকে আমরা বাংলা ভাষায় শবে বরাত নামে চিনে থাকি। তবে আমি একটি আফসোসের কথা বলতে চাই, আমাদের মুসলমানদের মধ্যে কিছু ইবাদত নষ্টকারী মুসলমান রয়েছে, যারা এই স্পেশাল রাত্রটা গুরুত্বটা আপনাদের কাছে নর্মালভাবে তুলে ধরবে, যাতে করে আপনাদের এই রাত্রে ইবাদতের জজবা নষ্ট হয়ে যায়। তবে বন্ধুরা, এই রাত্রি সম্পর্কে আমি ছোট্ট একটু উদাহরণ দিই। এই রাত্রে মানুষের মৃত্যু, হায়াত এবং রিজিক এবং ভাগ্য পরিবর্তন করে দেয় সৃষ্টিকর্তা মানুষের আমলের উপর নির্ভর করে। এবং এই রাত্রটি এমন একটি রাত্র, এই রাত্র চলাকালীন যখন মধ্যরাত্র চলে আসে, তখন আল্লাহ নিজে প্রথম আসমানে চলে আসেন এবং ফেরেশতাদেরকে আদেশ করে, যাও তোমরা জমিনে যাও, আমার সমস্ত বান্দাদেরকে আহ্বান করো, কার কি চাওয়ার আছে চাইতে, কার কি বলার আছে বলতে, আমি আজকে তাদের সবার কথা শুনবো, আমি আজকে সবার চাওয়া পূরণ করব। কিন্তু আফসোস, আমরা এমন এক নির্বোধ জাতি, আমরা এই রাত্রটা ঘুমিয়ে কাটিয়ে দিই, আনন্দে কাটিয়ে দিই। আহ আফসোস।